Sponsored by Salman Homes Limited, গড়ে দেয় স্বপ্নের ঠিকানা।
কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত।
হতে পারি আমি খেলাফত কিবা হতে পারি জমিয়ত, এক কালিমায় বাঁধা মোরা নবীজির উম্মত, নবীজির উম্মত।
কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত।
আমাদের আছে বীরত্ব গাথা, বিজয়ের কত গল্প, কাফেররা ছিল শত সহস্র, মোরা গুটি কয়েক অল্প।
আমাদের আছে বীরত্ব গাথা, বিজয়ের কত গল্প, কাফেররা ছিল শত সহস্র, মোরা গুটি কয়েক অল্প।
কাঁধে কাঁধ রেখে করেছি লড়াই, ছিনিয়ে এনেছি জয়। একসাথে কবু লড়লে মুমিন হয় না তাদের ক্ষয়।
কাঁধে কাঁধ রেখে করেছি লড়াই, ছিনিয়ে এনেছি জয়। একসাথে কবু লড়লে মুমিন হয় না তাদের ক্ষয়।
দুনিয়ার মোহে ভুলে গেছি আজ সোনালি যুগের পথ। এক কালিমায় বাঁধা মোরা নবীজির উম্মত, নবীজির উম্মত।
কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত।
আমাদের মাঝে থাকতে পারে ভিন্ন মতের দ্বন্দ্ব, ঐক্যের কাছে সকলে সমান, সব পথ করে বন্ধ।
আমাদের মাঝে থাকতে পারে ভিন্ন মতের দ্বন্দ্ব, ঐক্যের কাছে সকলে সমান, সব পথ করে বন্ধ।
তবেই আসবে কাঙ্ক্ষিত সেই বিজয়ের সংবাদ। আর দূরে নয়, চলো না বন্ধু, আজ রাখি হাতে হাত।
তবেই আসবে কাঙ্ক্ষিত সেই বিজয়ের সংবাদ। আর দূরে নয়, চলো না বন্ধু, আজ রাখি হাতে হাত।
গড়ে তুলি আজ সোনালি যুগের সোনালি ঐক্যমত। এক কালিমায় বাঁধা মোরা নবীজির উম্মত, নবীজির উম্মত।
কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। কে হেফাজত, কে চরমোনাই, কে বা জামাত, সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত। সকলেই মোরা মুসলিম, নেই ভিন্ন মতামত।
মোহনা টিউন স্টুডিও, সুর বিকাশের।